সানসিরোতে সপ্তম স্বর্গে আর্সেনাল। এর্লিং হল্যান্ডও জানেন না কেন তার এই হাল। দরকারি জয়টা পেল রিয়াল, জিতেও দুর্ভাগা বার্সেলোনার কপাল। চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের পেনাল্টিমেট ডে শেষে চলুন আমরা কথা বলি এই মঙ্গল বুধবারে যা ঘটলো সেসব নিয়ে। সবটা হয়তো আমরা কভার করতে পারবো না, কিন্তু উল্লেখযোগ্য ঘটনাগুলো কেনই বা বাদ যাবে। শুরু থেকে শেষ পর্যন্ত আশা করছি সঙ্গে থাকছেন। যা আপনি দেখেছেন, যা হয়তো মিস করে গেছেন, পরের সপ্তাহে আরও যা যা চ্যাম্পিয়ন্স লিগে দেখবেন তার সবকিছুই পাঁচ পয়েন্টে। Number one, Arsenal, how good they are. Arsenal এই মুহূর্তে প্রিমিয়ার লিগে সবার উপরে তো আছে, আপনি সেটা জানেন, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে তারা টানা সপ্তম জয়টা পেল সানসিরোতে। ইতালির মাঠে তারা অবশ্য ফেভারিট ছিল, কিন্তু ইতালিয়ান ক্লাব ইন্টার মিলান তাদের সঙ্গে যে এইভাবে পেরে উঠবে না এটা হয়তো কেউ প্রত্যাশা করেন নাই। এক এক অবশ্য স্কোর লাইনটা হয়েছিল, কিন্তু ম্যাচের সেকেন্ড হাফে ম্যাচটা পুরোপুরি এক পেশে বানিয়ে আর্সেনাল জিতে নিয়েছে। স্পেশালি ওই তৃতীয় গোলটার পরে তো আর কোনো কথাই ওই ম্যাচে ছিল না।
ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream. মন ভালো থাক।
এবং সাত ম্যাচে সাতটা জেতার এমন ঘটনা আর্সেনালের এই চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে তো নাই। চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজ গতবার থেকে যখন শুরু হয়েছে নতুন ফরম্যাটে, সেখানেও অনন্য এক ইতিহাস আর্সেনাল গড়েছে এবং সম্ভবত তারা এই আট ম্যাচের আটটাই জিততে যাচ্ছে। তাদের যে ফর্ম, তারপরে এটা বোধহয় অনেকেই অনুমান করতে চাইবেন। সাত ম্যাচে তারা গোল করেছে সব মিলে বিশটা, সাতটায় তারা জিতেছে, তার বিপরীতে তারা গোল খেয়েছে দুটো, তার ভেতরে একটা অবশ্য এখানে, আরেকটা গোল তারা হজম করেছিল যখন তারা বায়ার্ন মিউনিখের বিপক্ষে খেলেছিল। এই আর্সেনালের এই ডেটা ফেটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন যে আর্সেনালের শক্তি আসলে কতখানি। এবং সপ্তম স্বর্গ যে আমরা বলছি, সাত ম্যাচের সাত জয়, একই সঙ্গে প্রিমিয়ার লিগের শীর্ষস্থানে তাদের সাত পয়েন্টের লিড, সবকিছু মিলিয়ে এই সপ্তাহটা সপ্তম স্বর্গে আমরা আর্সেনালকে পাঠাতেই পারি। এখন এই যে ডেটার কথা আমরা বলছি, এই ডেটায় আর্সেনাল কোথায় কোথায় ডমিনেট করছে আপনি বুঝতেই পারছেন। সাত ম্যাচের সাত জয় তো আর কারণ নাই, কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে আর্সেনালের দুটো মেট্রিক বাদ দিয়ে আর কোনো জায়গায় আর্সেনালের প্লেয়াররা বা আর্সেনাল তারা লিড করছে না। এই যে গোল স্কোর, সবচেয়ে বেশি গোল তারা করেছে বিশটা, যদিও তারাই একমাত্র দল নয়, বায়ার্ন মিউনিখ, পিএসজি তারাও ওই কাতারে আছে। এই যে বল পজেশন, সেখানে তারা এই চ্যাম্পিয়ন্স লিগের যে ছত্রিশটা দল অংশ নিচ্ছে তার ভেতরে নবম, কিন্তু পয়েন্ট টেবিলে তারা সবার ওপরে। টোটাল অ্যাটেম্পটস গোলে তারা করেছে একশো ছয়টা, সেটাও তাদেরকে নবম পজিশনে রেখেছে চ্যাম্পিয়ন্স লিগের বাকি দলগুলোর সঙ্গে কম্পেয়ার করলে। কিন্তু আবার ক্লিনশিট দেখেন, ক্লিনশিটে পাঁচটা তারা রেখেছে এখনো পর্যন্ত সাত ম্যাচে, সেখানে আবার তারা সবার ওপরে। মানে এই ধরনের পারফরমেন্স, এরকম ক্লিনিক্যাল পারফরমেন্সের পরে আর্সেনালকে আপনি এবার চ্যাম্পিয়ন্স লিগের ওয়ান অফ the favourites হিসেবে ধরতে বাধ্য। কিন্তু কথা হচ্ছে আর্সেনাল আসলে শেষ পর্যন্ত পুল অফ করতে পারবে কিনা সেটা পরের হিসাব, কিন্তু এখনো পর্যন্ত আর্সেনালের যা পারফরমেন্স তাতে এই ডেটাগুলোর একটা মাহাত্ম্য আছে, মানে এই পজেশন, টোটাল অ্যাটেম্পটস নিয়ে তারা অত বেশি বদার্ড হয়তো নয়, তাদের কাছে গুরুত্বপূর্ণ গোল করা, তাদের কাছে গুরুত্বপূর্ণ ক্লিন শিট রাখা। আবার আপনি এখানে দেখেন goals, assist, attempts on target, tackles, balls recovered, এই সব মেট্রিকে যখন আপনি যাবেন সবগুলো ডেটাতে একটা জায়গাতে আপনি আর্সেনালের একজন ফুটবলার খুঁজে পাবেন না, ইন্ডিভিজুয়াল ফুটবলার যিনি ওখানে রুল করছেন, টপ ফাইভে পর্যন্ত নাই। তার মানে যা দাঁড়াচ্ছে, Arsenal as a team perform করছে, যেদিন একজন পারছে না সেদিন অন্যজন করে দিচ্ছেন। ইয়োকেরেস সেই ম্যাচে যেমন গোল করছেন, তার আগে তো ম্যাচটা টানলেন আসলে গ্যাব্রিয়েল জেসুস, এবং তার ওই প্রেজেন্স অফ মাইন্ড এবং তার ওই ইনজুরি থেকে ফিরে আসার পরে চ্যাম্পিয়ন্স লিগের এরকম একটা বিগ স্টেজে এইরকম একটা ঐতিহাসিক মাঠে গিয়ে এইরকম পারফরমেন্স আর্সেনালের শক্তির কথাটাই আমাদেরকে জানাচ্ছে। এই আর্সেনালের সঙ্গে এখন আবার অনেকে অনেক তুলনা জুড়ে দিচ্ছেন, মানে আর্সেনাল যখন ইন্টার মিলানের মাঠে খেলতে গেছে তার আগে একটা প্রোগ্রাম হচ্ছে, যে প্রোগ্রামে ওয়েন রুনি আছেন, থিও ওয়ালকট আছেন, মানে প্রিভিউ করছেন তারা, ম্যাচের আগে অ্যানালিসিস করছেন। সেখানে একটু মজার ছলেই একটা ঘটনা ঘটেছে যেটা আমাদেরকে একটু আলোচনার সুযোগ করে দিয়েছে। থিও ওয়ালকট বলছিলেন যে তার খেলা, মানে তিনি যাদের সঙ্গে খেলেছেন তাদের মধ্যে সবচেয়ে শক্ত প্রতিপক্ষ তার ক্যারিয়ারে ছিল দু হাজার আটের ম্যানচেস্টার ইউনাইটেড, মানে যে ম্যানচেস্টার ইউনাইটেড প্রিমিয়ার লিগ জিতেছিল, যে ম্যানচেস্টার ইউনাইটেড চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল, যে ম্যানচেস্টার ইউনাইটেড ফ্রন্ট লাইন ছিল রোনালদো, রুনি আর তেভেজ, মিডফিল্ড থেকে ডিফেন্স, সব জায়গায় এমন ছন্দ ছিল যে দলটাকে থিও ওয়ালকটের কাছে মনে হয়েছে যে বেস্ট টিম এভার, তিনি তাদের সঙ্গে খেলেছেন যাদের মধ্যে তাদের মধ্যে। ওয়েন রুনিকে তখন তিনি জিজ্ঞাসা করলেন যে আপনার কি মনে হয় যে এই আর্সেনাল টিম ওই ইউনাইটেড টিমের সঙ্গে যদি খেলা হয় তাহলে আর্সেনাল সেই ম্যাচে পেরে উঠবে বা ইউনাইটেড ওই ম্যাচে পেরে উঠবে? তখন অল্প সময় নিলেন ওয়েন রুনি, তখন তিনি দাবি করলেন যে ওই ইউনাইটেড টিম যেটা সদস্য ছিলেন ওয়েন রুনি সেটা একেবারে শুইয়ে দেবে আর্সেনালকে। যদিও এই আলোচনার কোনো জায়গায় আমরা পৌঁছাতে পারবো না, এটা সারাদিন ধরে আপনি তর্ক বিতর্ক করতে পারবেন, কিন্তু এই আর্সেনাল এখন যে ফর্মে আছে এটা যদি তারা ক্যারি করতে পারে তাহলে হয়তো ওয়েন রুনির এই কথাটা জবাব দেওয়ার জন্য মৌসুমের শেষের সময় থিও ওয়ালকট পেলেও পেতে পারেন। এবার চলুন আমরা যাই পয়েন্ট নাম্বার টুতে। পয়েন্ট নাম্বার টুটা আমরা ইংল্যান্ডেই থাকতে চাই, মানে ইংল্যান্ডে তো থাকার উপায় না, ইংল্যান্ডের একটা দল নিয়ে আমরা কথা বলতে চাই। এর্লিং হল্যান্ডকে নিশ্চয়ই এখানে দেখতে পাচ্ছেন কি অসহায় দৃষ্টিতে তিনি তাকিয়ে আছেন, তার দলের অবস্থা আরও বেশি খারাপ, কিন্তু দুটো বোধ হয় একই সুরে বা একই মালায় গাথা। কেন এর্লিং হল্যান্ড যেমন গোল করতে পারছেন না, ম্যানচেস্টার সিটিও জিততে পারছে না। এবার তারা হারলো কার কাছে? এবার তারা হারলো বোদো গ্লিমটের কাছে। এই দলটার নাম হয়তো আপনি চ্যাম্পিয়ন্স লিগ না হলে জানতেও পারতেন না, কিন্তু এই দলটা আবার নরওয়ের দল, অর্থাৎ যেখানে ফুটবলার হিসেবে বেড়ে উঠেছিলেন এর্লিং হল্যান্ড। এই ঐতিহাসিক হারের পরে যখন ম্যানচেস্টার সিটি হেরে গেল তিন এক গোলে, যেখানে একটা রেড কার্ডের ঘটনাও আছে, রদ্রি যে রেড কার্ডটা দেখেছেন, এরপরে এর্লিং হল্যান্ড বলছেন যে I don't have any answers, বা বলছেন যে I don't have the answer, মানে একই তো কথা ঘুরে ফিরে। এই যে এর্লিং হল্যান্ডের কাছেও জবাব না থাকা, নিজের দেশে গিয়ে ম্যাচ হেরে আসা বোদো গ্লিমটের কাছে। এইটা তো এই সপ্তাহের চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে বড় ঘটনা। ম্যানচেস্টার সিটি তারা ওই ম্যানচেস্টার ডার্বির পর থেকে একটা হতাশার বৃত্তে ঘুরপাক খাচ্ছে, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ তাদের জন্য সেই মোক্ষম সুযোগটা ছিল যেখানে গিয়ে তারা হয়তো নিজেদেরকে মেলে ধরতে পারতো, কিন্তু ঘটলো এমন ঘটনা যেটা তাদেরকে আরও বেশি পিছিয়ে দিল মানসিকভাবে। এখন আপনি পেপ গুয়ার্দিওলার কৌশল নিয়ে প্রশ্ন তুলতে পারেন, আপনি এখন ম্যানচেস্টার সিটির সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলতেই পারেন, স্পেশালি এই হারটার পরে। বোদো গ্লিমটের মাঠে গিয়ে অবশ্য খেলা খুব একটা সহজ কাজ নয়, বেশ কঠিন কাজ, কারণ জিরো ডিগ্রির নিচে আপনার টেম্পারেচার, মানে ওই দিন ম্যাচের সময় বোধ হয় তিন চার মাইনাস তিন চার এরকম ছিল, এবং যে মাঠে খেলা হয় সেই মাঠটা ন্যাচারাল গ্রাসের নয়, সেটা আর্টিফিশিয়াল টার্ফের। এই কারণে পেপ গুয়ার্দিওলা যখন বোদো গ্লিমতে গেছেন খেলতে, তার আগের দিন তিনি টিম নিয়ে আবার প্র্যাকটিস করেছেন। সচরাচর চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের আগে তিনি আসলে ওই মাঠে মানে আওয়ে মাঠে গিয়ে প্র্যাকটিস করেন না, এটা তার একটা রীতি বা রিচুয়াল হিসেবে আপনি ধরতে পারেন। কিন্তু এবার তিনি জানতেন যে এই ম্যাচটা কঠিন হবে, এটা জেনে তিনি দলকে নিয়ে ম্যাচের আগের দিন অর্থাৎ ম্যাচ ম্যাচ ডে মাইনাস ওয়ানে প্র্যাকটিস পর্যন্ত করেছেন, কিন্তু সেই প্র্যাকটিস তাকে কোনো ফল এনে দিতে পারে নাই। উল্টো ওই ম্যাচটা তিন এক গোলে ম্যানচেস্টার সিটি হেরেছে। এবং এই হারের পরে পেপ গুয়ার্দিওলার কৌশল নিয়ে যেমন কথা উঠছে, এর্লিং হল্যান্ডকে নিয়ে প্রশ্ন উঠছে সবচেয়ে বেশি, কারণ সবশেষ আট ম্যাচে এর্লিং হল্যান্ডের রেজাল্ট খুব একটা ভালো নয়। সবশেষ আট ম্যাচে তিনি ওপেন প্লে থেকে একটা গোলও করতে পারেন নাই, তিনি একটা গোল করেছেন, সেটাও আবার পেনাল্টি কিক থেকে। তবে সবশেষ নয় ম্যাচের ফলটা যদি আমরা দেখি, সেখানে তার আরো কয়েকটা গোল হয়তো খুঁজে পাওয়া যাবে। নয়টা কি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ম্যাচের ফল হবে, এটা ভুলে যান। এই দশ ম্যাচের ভেতরে এগুলো হচ্ছে শেষের দিকের Crystal Palace, West Ham, Nottingham Forest এবং এই জায়গায় গিয়ে তার ওই ব্রাইটনের সঙ্গে যে গোলটা আছে ওটা হচ্ছে স্পট কিকের গোল। এরপর থেকে এক টানা তিনি গোল করতে পারছেন না। এমনকি যে এক্সেটার এক্সটার যারা এফএ কাপে খেলেছিল ম্যানচেস্টার সিটির সঙ্গে, সেই ম্যাচেও তিনি গোল করতে পারেন নাই। কিন্তু এখানে একটা ক্যাচ আছে, এই যে ক্রিস্টাল প্যালেসের সঙ্গে তিনি জোড়া গোল করলেন, ওয়েস্ট হ্যামের সঙ্গে জোড়া গোল করলেন, এই ঘটনাগুলো ডিসেম্বর মাসের চোদ্দ তারিখের সময়ের ঘটনা বা ডিসেম্বরের ফার্স্ট হাফের ঘটনা। এরপর থেকে একটানা ম্যাচ খেলতে খেলতে এর্লিং হল্যান্ড কি কিছুটা ক্লান্ত? তিনি হয়তো বলছেন যে আমার কাছে কোনো জবাব নাই, কেন এই দলের এই পারফরমেন্স আর আমি কেন গোল করতে পারছি না। তিনি আবার এও বলছেন যে গোল না করতে পারার দায়টা আমি পুরোপুরি আমার কাছেই নিচ্ছি, এটা আমার দায়। কিন্তু সঙ্গে তিনি যোগ করছেন তিনি একটু ক্লান্ত অনুভব করছেন, তার কাছে মনে হচ্ছে অনেক ম্যাচ তিনি খেলে ফেলেছেন এই সিজনে। আসলেই এর্লিং হল্যান্ড বহু ম্যাচ খেলেছেন, ইউরোপের টপ ফাইভ লিগে স্ট্রাইকার হিসেবে তার চেয়ে বেশি ম্যাচ খেলেছেন মোটে একজন, জা ফিলিপ মাতেতা, ক্রিস্টাল প্যালেসের ফরওয়ার্ড, যিনি তার চেয়ে বোধহয় সব মিলে মিনিট পঞ্চাশেক বেশি সময় মাঠে ছিলেন। কিন্তু ডেটা বা অন্য সবকিছু মিলিয়ে তো হল্যান্ডের সঙ্গে মাতেতার তুলনা আসলে চলে না। ক্লান্তি কি তাহলে এর্লিং হল্যান্ডকে কিছুটা পিছিয়ে দিচ্ছে? সেটার প্রমাণ কিছুটা খুঁজে পাওয়া যাবে এই বছরের আগে গেলে, মানে গত বছরের ডিসেম্বরের একটা সময় থেকে বিশের আগে এবং বিশের পরের এই তারতম্য যদি আমরা করি, তাহলে এর্লিং হল্যান্ডের খেলার ভেতরে যে পরিবর্তন সেটা বোধহয় স্পষ্ট পরিলক্ষিত হয় এবং হল্যান্ড যা বলছেন তার সঙ্গে আপনি হয়তো যুক্তিতেও মেলাতে পারবেন যে হল্যান্ড বোধহয় কিছুটা ক্লান্ত, কিন্তু তার কাছে কি আসলে বলের সাপ্লাইটা আসছে? মানে যে ধরনের বল পেলে একটা স্ট্রাইকার গোল করতে পারেন সেই যোগানটাকে তিনি এনাফ পাচ্ছেন? আমার কাছে মনে হয় এটা এর্লিং হল্যান্ডের ব্যাপার নয়, রাদার এটা ম্যানচেস্টার সিটির সিস্টেমের দায় যে তারা আসলে এর্লিং হল্যান্ডকে যথেষ্ট পরিমাণ বলের সাপ্লাই দিতে পারছে না। সেটা আপনি এই যে বক্সের ভেতরে কতগুলো টাচ সেটা দেখেও একটা আন্দাজ করতে পারবেন যে পার ম্যাচে পার নাইনটি মিনিটসে তিনি সিক্স পয়েন্ট সেভেন এর আগ পর্যন্ত বল টাচ করার সুযোগ পাচ্ছিলেন গড়ে, কিন্তু এখন সেটা প্রায় অনেকটুকু নেমে গেছে। তো ওই জায়গায় শর্ট কনভার্সন রেটও তাই ওইখানে কমে যাচ্ছে। সব কিছু মিলিয়ে ম্যানচেস্টার সিটি আসলে বেশ একটা দুরবস্থায় আছে এবং তারা ভেবেছিল এই ম্যাচটা জিতলে পরে তারা চ্যাম্পিয়ন্স লিগের টপ এইটটা সিকিউর করে ফেলবে বা বড় সড়ো এক ধাপ এগিয়ে যাবে, সেটাও তাই এই সপ্তাহে হয় নাই। এবং না হওয়ার পরে এর্লিং হল্যান্ডকে নিয়ে উঠছে আসল প্রশ্নটা। আপনি আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন যে সমস্যাটা আপনি কোথায় দেখেন, হল্যান্ডের নাকি হল্যান্ডকে বল দিতে পারছে না ম্যানচেস্টার সিটি তাতে। এবার আমরা যাই পয়েন্ট নাম্বার থ্রিতে। অনেকে হয়তো অপেক্ষা করছিলেন ভিনিসিয়াসকে নিয়ে কথা শোনার জন্য অথবা বার্সেলোনাকে নিয়ে কথা শোনার জন্য। এটাই আমাদের পয়েন্ট নাম্বার থ্রি, সেটা হচ্ছে রিয়াল মাদ্রিদের দরকারি জয়, কিন্তু বার্সেলোনার কপাল মন্দ কপাল, সেটা বলাই বোধহয় ভালো। রিয়াল মাদ্রিদ দিয়ে আমরা শুরু করি। ভিনিসিয়াস জুনিয়রের জন্য এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং এই ম্যাচের পরে তিনি বলেছেন গত কয়েকটা দিন তার একদমই ভালো যায় নাই, কারণ ওই যে দুয়ো শুনতে হয়েছে লা লিগায় সবশেষ ম্যাচে তিনি যখন মাঠে নেমেছিলেন, কিন্তু চ্যাম্পিয়ন্স লিগে এসে আবার আমরা সেই আসল ভিনিসিয়াস জুনিয়রের দেখা পেলাম। তিনি গোল তো করলেন, গোল করার পরে তিনি কিন্তু উদযাপন করেন নাই আর, তিনি সরাসরি এ পাশে চলে এসেছেন। ততক্ষণে রিয়াল মাদ্রিদ বড় ব্যবধানে জিতছে মোনাকোর বিপক্ষে, এটা নিশ্চিত হয়ে গেছে, কিন্তু ভিনিসিয়াস গিয়ে উদযাপন করার সিদ্ধান্ত ওই অর্থে নেন নাই। তিনি বরং গিয়ে আরবেলোয়ার সঙ্গে, অর্থাৎ রিয়াল মাদ্রিদের কোচের সঙ্গে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন, উদযাপনটা ওখানে গিয়ে করলেন। সময়টা যে তার মন্দ যাচ্ছে এটা বোঝা যাচ্ছিল, কিন্তু এই মোনাকোর সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগের উপলক্ষটা ধরেই তিনি একেবারে শুরু থেকে জ্বলে উঠলেন। কিলিয়ান এমবাপের যে পরের গোলটা, সেখানে তার একটা বড় অবদান আছে, যিনি ওই ধরনের পাস দিতে পারেন যেটা গোলকিপার এবং ডিফেন্স লাইন দুটোকেই এমন এক ধাঁধায় ফেলে দেয় যে স্ট্রাইকারের জন্য গোল করা আর কোনো ব্যাপারই হয় না। এমবাপে পরে গিয়ে যেখান থেকে গোল করেছেন সেটা ভিনিসিয়াসের সামর্থ্যের প্রমাণ দেয়। কিলিয়ান এমবাপে তার তো রেকর্ড হয়ে গেছে এগারোটা গোল এরই মধ্যে এই মৌসুমে তার চ্যাম্পিয়ন্স লিগে হয়ে গেছে এবং তিনি এই ডাবল ডিজিটে গিয়ে ফ্রেঞ্চ সেকেন্ড ফুটবলার হিসেবে রিয়াল মাদ্রিদের জার্সিতে এই রেকর্ডটা করলেন। তার আগের জন ছিলেন অবশ্যই কারিম বেনজিমা। কিন্তু এইখানে হয়তো কিলিয়ান এমবাপে এবার যে রেকর্ডটা চেস করতে পারেন সেটা হচ্ছে এক সিজনের চ্যাম্পিয়ন্স লিগের সর্বোচ্চ গোলের রেকর্ডটা। এটা হয়তো পরের দিকে হয় বোঝা যাবে, কিন্তু গ্রুপ ফেজের কথা যদি আপনি চিন্তা করেন, সেটাকে একটু খাটো করে নিয়ে আসেন, ক্রিস্টিয়ানো রোনালদো গ্রুপ ফেজে এর আগে সর্বোচ্চ এগারো গোল করেছিলেন চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের হয়ে, কিন্তু তখন গ্রুপ ফেজে ম্যাচ হতো ছয়টা, এখন লিগ ফেজে ম্যাচ হয় মিনিমাম আটটা। সাত ম্যাচের ভেতরে এমবাপের ওই রোনালদোকে ছোঁয়া হয়ে গেছে, হয়তো আমরা দুটো রেকর্ডকে মেলাতে পারবো না, কিন্তু কিলিয়ান এমবাপেও এই ম্যাচে জ্বলে উঠেছিলেন। এটা এই কারণেই বলা যে কিলিয়ান এমবাপে থেকে শুরু করে সেই জুড বেলিংহ্যাম, মাস্তানতুনো সবাই এই ম্যাচে এমনভাবে কন্ট্রিবিউট করেছেন যে জয়টা রিয়ালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এবং ওই যে গুমোট পরিস্থিতি, বৈরী বার্নাবিউ যেটা প্রতিপক্ষের জন্য হওয়ার কথা, সেটা নিজেদের প্লেয়ারদের জন্যই অনেকটা বৈরী রূপে আবহ তৈরি করে রেখেছিল লা লিগার ওই ম্যাচে, সেখান থেকে রিয়ালের মুক্তি মিলেছে। মাস্তানতুনোর অবশ্য রেকর্ড হয়েছে আর্জেন্টাইন ফুটবলার হিসেবে সবচেয়ে তরুণ ফুটবলার হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে গোল করার রেকর্ডটা তিনি ছুঁতে পারতেন হয়তো আর কিছুদিন আগে গোল করলে। তার আগে একজন আছেন, একজন সার্টেন আর্জেন্টাইন ফুটবলার, রিয়াল মাদ্রিদের খুব কাছের বন্ধু লিওনেল মেসি। তবে রিয়াল মাদ্রিদের জার্সিতে সবচেয়ে তরুণ হিসেবে চ্যাম্পিয়ন্স লিগে গোল করার তিনজনের রেকর্ডটায় তিনি আছেন, যেখানে তিনি একজনকে ছুঁতে চাইবেন কিন্তু একজনকে ভুলে যেতে চাইবেন, কারণ মাঝের নামটা এনরিকের, প্রথম নামটা রাউলের, আর পরেরটা মাস্তানতুনোর। রিয়াল মাদ্রিদের জয়টা ছিল গুরুত্বপূর্ণ। এবার যাই বার্সেলোনায়। বার্সেলোনা যখন স্লাভিয়া প্রাগের সঙ্গে খেলতে যায়, সবাই জানতেন এই ম্যাচটায় ফেভারিট বার্সেলোনা। স্লাভিয়া প্রাগের অবস্থা একদমই ভালো নয়, যদিও স্লাভিয়া প্রাগ শুরুতে লিড নিয়েছিল এবং বার্সা যখন দুই এক গোলে এগিয়ে গেল ফার্মিন লোপেজের জোড়া গোলের পরে, তারপর তারা আবার সমতায় ফিরেছিল, কিন্তু ওই ম্যাচে বার্সেলোনা যে পারবে না এরকম কোনো পরিস্থিতি তৈরি হয় নাই বলে আমার কাছে খেলাটা দেখে মনে হয়েছে। কিন্তু ওই ম্যাচে সবচেয়ে বড় আঘাতটা এসছে পেদ্রি যখন ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছেন সেই সময়। বার্সা তাই গুরুত্বপূর্ণ জয়টা পেলেও স্বস্তি অন্তত পক্ষে পায় নাই, কারণ এখন লা লিগায় তাদের ব্যবধান রিয়াল মাদ্রিদের সঙ্গে এক পয়েন্টের এবং পেদ্রিকে সম্ভবত নিদেন পক্ষে তিন সপ্তাহের জন্য বার্সেলোনা হারিয়ে ফেলেছে। এই ঘটনাটা বা এই মুহূর্তটা বার্সেলোনার জন্য তাই দুশ্চিন্তার। এবং পরের সপ্তাহে তারা যখন কোপেনহেগেনের বিপক্ষে খেলবে, যে ম্যাচটা তাদেরকে জিততে হবে, জিতলে তারা টপ এইট সিকিউর করবে, সেই ম্যাচে পেদ্রি তো থাকছেনই না, ফ্র্যাঙ্কি ডিয়ংকেও তারা পাচ্ছে না কার্ড সাসপেনশনের কারণে। তাই বার্সেলোনার জন্য কিছুটা দুশ্চিন্তা রেখেই এই ম্যাচটা শেষ হয়েছে চ্যাম্পিয়ন্স লিগে। এবার যাই আমরা পয়েন্ট নাম্বার চারে। এটা একেবারেই বাধা ধরা, the good, the bad, the ugly আছে কিনা সেটা আমরা পরে গিয়ে দেখছি। দ্য গুডে আমরা রাখছি সবজলাইয়ের ফ্রিকিকটা, অলিম্পিক মার্শের বিপক্ষে যে ফ্রিকিকে তিনি ডেডলকটা ভেঙেছিলেন ফার্স্ট হাফ শেষের ঠিক আগে দিয়ে। এবং সবজলাই দাবি করছেন তিনি জানতেন যে নিচ দিয়ে মারলেই গোল হবে, কারণ ওটা তার প্রি প্ল্যান ছিল। কেন তিনি ওই প্ল্যান করেছেন? তাকে কেউ একজন বলে দিয়েছিল যে যদি তুমি ফ্রি কিক পাও পঁচিশ ত্রিশ গজ দূর থেকে, এটা অবশ্য পেয়েছিলেন পঁচিশ গজ দূর থেকে, যদি দেখো তোমার সামনে থাকা হিউম্যান ওয়ালের নিচে কোনো ফুটবলার শুয়ে পড়ছে না, তাহলে তোমার উচিত হবে বলটা নিচ দিয়ে গড়িয়ে মারা। এবং তিনি তাই করলেন, দুর্দান্ত একটা ফ্রি কিকে গোল করে দলকে এগিয়ে দিলেন। অলিম্পিক মার্শের মাঠ থেকে লিভারপুলও একটা দারুণ জয় নিয়ে মাঠ ছাড়তে পারলো। দ্য গুডে সবজলাই তাই আছেন। দ্য গুডে আছে টটেনহ্যাম হটস্পারও। মানে একটা দল প্রিমিয়ার লিগে তাদের যাতা অবস্থা, কিন্তু সেই দল চ্যাম্পিয়ন্স লিগে উঠছে, তারা আবারও ঘরের মাঠে জিতেছে এবং তারা এইবার জিতলো চ্যাম্পিয়ন্স লিগে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ বরুসিয়া ডর্টমুন্ডের এগেনস্টে, যারা হয়তো এই ম্যাচে টটেনহ্যামের মাঠে কারো কারো মতে ফেভারিট ছিল, আমার মতে প্রেডিকশন মেলে নাই, কি আর করার, যাই হোক, কিন্তু টটেনহ্যাম হটস্পার অবশ্যই দ্য গুডে থাকছে। এইরকম পরিস্থিতিতে থমাস ফ্র্যাঙ্কের জন্য এইরকম একটা চ্যাম্পিয়ন্স লিগের জয় এত বেশি গুরুত্বপূর্ণ ছিল, কারণ প্রিমিয়ার লিগে তার দলের অবস্থা ভালো না, কিন্তু টটেনহ্যাম হটস্পার তারা যে চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ নিশ্চিত করে ফেলছে, এইটা একটা তাদের জন্য বড় ঘটনা হিসেবেই ধরা যেতে পারে। দ্য ব্যাডে পিএসজি, যারা হেরে গেছে স্পোর্টিং সিপির কাছে, এই সপ্তাহের অন্যতম বড় চমক। এই ম্যাচে হারার কথা নাকি পিএসজির, কিন্তু সেই ম্যাচ তারা হেরে গেছে। ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা ম্যাচের শেষ দিকে গিয়ে তারা গোল খেয়েছে এবং সেখান থেকে হেরেছে। যদিও এনরিকে আমার সঙ্গে একমত হবেন না, তিনি কোনোভাবে এটাকে the bad হিসেবে রাখতে চাইবেন না, কারণ তিনি ম্যাচ শেষে বলছেন যে ফুটবল আসলে একটা ফালতু জিনিস এবং এই কারণেই তার দল হেরেছে, কারণ এই ম্যাচের সব জায়গায় তার দল ডমিনেট করেছে বলে তার কাছে মনে হয়েছে, কিন্তু শেষে তার কপাল খারাপ, ফুটবলে যা ঘটে তাই ঘটেছে, তার দল হেরে গেছে। হয়তো এনরিকে দলকে সান্ত্বনা দিতে চাইছেন, কিন্তু এনরিকের কিছু দুশ্চিন্তা আছে বলেই বেশিরভাগ লোকের কাছে মনে হওয়ার কথা। মানে পিএসজির লিগে ফর্ম, চ্যাম্পিয়ন্স লিগে ফর্ম একটু অধারাবাহিক না, এটা তাদের এইবারের লিগ ফেজের দ্বিতীয় হার, গতবারের সঙ্গে কোনোভাবেই মেলানোর কোনো সুযোগ নাই। তারা হয়তো চ্যাম্পিয়ন্স লিগের নকআউট পর্বে টপ এইটে থেকেই যাচ্ছে, কিন্তু তারপরও প্রশ্ন বোধহয় থেকে যাচ্ছে, ফ্রন্ট লাইন একটু কি মরচে পড়েছে, হয়তো ভাবার সময় তাদের সামনে আছে। The ugly Rodri, যিনি বাহান্ন তেপ্পান্ন সেকেন্ডের ভেতরে দুটো ইয়েলো কার্ড দেখে মাঠ ছাড়লেন এবং তার দলকে চূড়ান্ত লেভেলে ডুবিয়ে গেলেন। ওই সময় আর ম্যান সিটি যে ম্যাচে ফিরতে পারবে না সেটা একেবারেই স্পষ্ট হয়ে ছিল। আরও একটা বাজে দল আছে এইবারে চ্যাম্পিয়ন্স লিগে, ভিয়ারিয়াল, যারা লা লিগায় পয়েন্ট টেবিলের তিন নম্বরে, কিন্তু তারা চ্যাম্পিয়ন্স লিগে এখনও পর্যন্ত সাত ম্যাচ শেষে সর্বসাকুল্যে পেয়েছে মোটে একটা পয়েন্ট। এই সপ্তাহেও তারা হেরেছে, আয়াক্সের বিপক্ষে তারা হেরেছে এবং চ্যাম্পিয়ন্স লিগ থেকে তাদের বিদায় নিশ্চিত হয়ে গেছে।
এখন এই ও আরো আরো আছে, দা আমি জানি না এটাকে দ্য ব্যাডে রাখবো না গুডে রাখবো না আগলিতে রাখবো, এটা আমি জানি না। লুচিয়ানো স্পালেত্তির কথা বলছি, কেন বলছি? কারণ ইউভেন্টাস তো জিতেছে দুই শূন্য গোলে বেনফিকাকে তারা হারিয়েছে। ওই ম্যাচে বেশ কিছু ঘটনা ঘটছে। ঘটনার এক, যখন তিনি বসে আছেন টানেলে, প্লেয়ার চেঞ্জ করাবেন বা করাবেন না, তখন দর্শক গ্যালারি থেকে কেউ একজন বারবার স্পালেত্তিকে বলছেন এটা চেঞ্জ করো, যেই একটা পাস মিস করে তাকে বলে চেঞ্জ করো, এই আর কত। তখন তিনি ওই টানেলের দিকে, মানে টানেল থেকে না দুঃখিত, তিনি ডাগ আউট থেকে নেমেছেন, চেয়ার থেকে নেমে গিয়ে ওই গ্যালারিতে দর্শকের কাছে গিয়ে বলছেন যে আমার কাছে পাঁচটা সাব করার সুযোগ থাকে, তুমি কি বলতে চাও বলো তো আমাকে ভাই, মানে তুমি এইভাবে আমাকে বিরক্ত করতেছো কেন? এই তো গেল একটা ঘটনা। আরেক ঘটনায় তিনি যা ঘটিয়েছেন সেটা হচ্ছে ওপেন্দাকে তিনি বদলি নামাবেন এরকম একটা পরিকল্পনা করছেন, ওপেন্দাকে কিছু একটা বলছেন, মানে লুইস ওপেন্দা, অন্য কিছু ভাববেন না, তাকে কিছু একটা বলছেন যে তুমি এখন মাঠে নামো, এই হচ্ছে তোমার ট্যাকটিক্স, এই হচ্ছে কৌশল। তো বলতে বলতে ওপেন্দা খুব একটা সাড়া দিতে পারছেন না, পুরো ভরা গ্যালারিতে খেলা টেলা দেখছেন, খেলা চলছে ওই পাশে। তখন তিনি একটা চড় মেরেছেন, মানে এটাকে ওইভাবে চড় বলা উচিত হবে না, মানে হয় না যে এইভাবে করে মুখে কি বলে এটাকে ধাক্কা দেওয়া, থাবা দেওয়া বলতে পারে অনেকে, তো সেটা তিনি করে মোটামুটি একটা শিরোনাম করেছেন এবং আজকের ইতালির পত্রিকাগুলোর সবাই স্পালেত্তির এই ব্যাপারগুলো কেউ প্রশংসা করছে, কেউ ব্যাপারটাকে খুব সিরিয়াসলি নেয়নি, খুবই মজার ঘটনা, কিন্তু ওটাকে একটা চড় হিসেবেই তারা এই জায়গায় পোর্ট্রে করছে। বেনফিকার সঙ্গে জয়টার পরে এটা নিয়ে তাই খুব হাস্যরসের তালে কথাবার্তা হচ্ছে। এবার আমরা যাই একটু পয়েন্ট নাম্বার পাঁচে। এই পাঁচে হচ্ছে আপ নেক্সট। ইউজুয়ালি আমরা বলি যে পরের সপ্তাহে কি আছে, চ্যাম্পিয়ন্স লিগে আর একটা গেম উইকই আছে। এবারে লিগ ফেজে একই সময়ে অ্যাট এ টাইম সবগুলো ম্যাচ শুরু হবে, অর্থাৎ আঠারোটা ম্যাচ। অ্যাথলেটিক বিলবাও খেলবে স্পোর্টিং সিপির বিপক্ষে, লিভারপুলের প্রতিপক্ষ কারাবাগ, যে কারাবাগ এই সপ্তাহে একেবারে লাস্ট মোমেন্টে গোল করে দারুণ এক জয় পেয়েছে। বার্সেলোনা তাদের প্রতিপক্ষ কোপেনহেগেন, মোনাকো খেলবে ইউভেন্টাসের বিপক্ষে, Ajax Olympiacos, P S G Newcastle, Borussia Dortmund Inter Milan, Napoli Chelsea, Eintracht Frankfurt, Tottenham Hotspur, Atletico Bodo Glimt, Bayer Leverkusen Villarreal, Arsenal Kairat, Pafos Slavia, Man City Galatasaray, Club Brugge Marseille, Benfica Real Madrid, Union Saint Gilloise versus Atalanta, P S V আর বায়ার্ন মিউনিখ। এখন কথা হচ্ছে যে এই ম্যাচের ফিক্সচারগুলো তো মুখস্থ দেখে দেখে পড়ে গেলাম, এতে লাভটা কি? লাভের ব্যাপারটা আমরা এখন বোঝার চেষ্টা করব, মানে কার আসলে চ্যাম্পিয়ন্স লিগে কার কি সমীকরণ। আবার মনে করিয়ে দেই, পয়েন্ট টেবিলের এক থেকে আট নম্বর পর্যন্ত যে দলগুলো রয়েছে তারা সরাসরি রাউন্ড অফ সিক্সটিনে যাচ্ছে, কিন্তু নয় থেকে চব্বিশ পর্যন্ত দলগুলোকে খেলতে হবে একটা প্লে অফ। ওই প্লে অফ শেষ করে যে আটটা দল উঠবে তারা আবার এই টপ এইটের সঙ্গে খেলবে। তো এই হচ্ছে মোটা দাগে একবার শুধুমাত্র মনে করিয়ে দেওয়া। আর্সেনাল আর Bayern Munich they are qualified, তারা রাউন্ড অফ সিক্সটিনে চলে গেছে, আর কেউ এখনো পর্যন্ত যায় নাই। কিন্তু এই যে নতুন যে ফরম্যাটটা, এটা কেন ইন্টারেস্টিং সেটা এই লাস্ট ম্যাচ ডেতে আসলে খুব ভালো মতো বোঝা যায়। আপনি পয়েন্টগুলো দেখেন, একুশ আঠারো, ওখানে একটা গ্যাপ আছে কারণ আর্সেনাল ম্যাচে জিতেছিল। পনেরো পনেরোতে আপনি দুটো দল খুঁজে পাবেন, চোদ্দো আছে একটা, তেরো আছে তিনটাও না, ওই পাশে আরও আছে তেরো, সব তেরো। মানে এইখানে কত নম্বর এটা? আতলেতিকো মাদ্রিদ বারো, ওইখান থেকে এই টটেনহ্যাম থেকে ওই পর্যন্ত সব তেরো। তার মানে বুঝতেই পারছেন যে লাস্ট ম্যাচ যেতে কোনো একটা ঘটনা কেচে গেলেই ব্যাপারটা পুরোপুরি আলাদা হয়ে যাবে। মানে সবাই তো চাইবে এক থেকে আটের ভেতরে থাকতে, এইরকম ব্যস্ত সূচিতে, মানে এর্লিং হলান্ড যেটা কমপ্লেন করছেন তার ভেতরে আবার এক্সট্রা দুইটা ম্যাচ কে খেলতে চায়? স্পেশালি বড় দলগুলো তো সেটা খেলতে চাইবেই না। এখন কার কি সমীকরণ, চলেন আমরা সেটা মেলাই। রিয়াল মাদ্রিদকে আপনি ধরে নিতে পারেন যে তারা আসলে টপ এইটে থাকছে, এটা মোটামুটি নিশ্চিত করে বলে দেওয়া যায়। বেনফিকার সঙ্গে তাদের একটা ম্যাচ রয়েছে, অ্যাওয়ে ম্যাচ, এটা হচ্ছে তাদের শেষ ম্যাচ। ওইখানে তারা মোটামুটি জিতলেই তারা থ্রু, কোনো রকম কোনো ইকুয়েশনের কোনো ব্যাপার স্যাপার নাই। লিভারপুলের কাজটা অ্যানফিল্ডে কারাবাগের বিপক্ষে, তাদেরকেও আপনি ধরতে পারেন যে ফেভারেট টপ এইটে থাকার জন্য, কারণ এই দলগুলো জিতলেই তো তাদের কাজ হয়ে যাচ্ছে। টটনহ্যাম হটস্পার এই পর্যন্ত একটা ধরেন যে টটনহ্যামের প্রতিপক্ষ ফ্র্যাঙ্কফুর্ট, যে ফ্র্যাঙ্কফুর্ট বাদ পড়ে গেছে তাই না, চ্যাম্পিয়ন্স লিগে তারা আর নাই। পিএসজি আর নিউক্যাসল, অর্থাৎ পয়েন্ট টেবিলের ছয় আর সাত নম্বর দলের খেলা লাস্ট ডেতে, এই জায়গায় একটা পরিবর্তন আসবে, যে রেজাল্টটা আসবে ড্র হলে আবার অন্যরকম হবে, ড্র হলে দুই দলের পয়েন্ট হবে চোদ্দ, কিন্তু ওই পাশে তেরোতে থাকা যে দলগুলো তারা যদি জিতে যায়, তারা জিতলে তাদের পয়েন্ট হবে ষোলো, তখন আবার এই দুই দলকে নেমে যেতে হবে। সো অনেকগুলো ইকুয়েশন আছে, আপনাকে একসঙ্গে অনেকগুলো ম্যাচের খবর অন্তত পক্ষে রাখতে হবে, আপনি ম্যাচ দেখেন অথবা না দেখেন। তো এরপরে নাপোলি আর চেলসি, এইটা খুবই গুরুত্বপূর্ণ। নাপোলি গতবারের স্কুদেত্তো চ্যাম্পিয়ন, তারা চ্যাম্পিয়ন্স লিগের এই নকআউট ফেজে, প্লে অফ ফেজে, মানে নকআউট ফেজও না, প্লে অফ ফেজ পর্যন্ত যেতে পারবে কিনা এটা এখনো ঝুলে আছে। তারা এই সপ্তাহেও ড্র করেছে এক এক গোলে, এবং ড্র করার পর তারা এখন পয়েন্ট টেবিলের পঁচিশ নম্বরে অবস্থান করছে। তাদের শেষ ম্যাচ যেতে এস্তাদিও দিয়েগো আরমান্দো মারাদোনাতে প্রতিপক্ষ হচ্ছে চেলসি। আন্তোনিও কোন্তে যে ক্লাবে যে ক্লাবের হয়ে প্রিমিয়ার লিগ জিতেছিলেন ইংল্যান্ডে, তার সাবেক ক্লাবের এগেইনস্টে তাকে খেলতে হবে এবং ওই ম্যাচে তাদের রেজাল্ট পেতে হবে, নইলে তারা চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফটুকুও পাবে না। এইরকম সমীকরণে চেলসি খেলতে যাবে নাপোলির বিপক্ষে। এরপরে বার্সেলোনা, বার্সেলোনা নয় নম্বরে আছে, তার মানে তারা এখনো পর্যন্ত যা স্ট্যান্ডিং তাতে কিন্তু সরাসরি নকআউটের যে প্লে অফ তাতে আছে, কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে নাই। তাদের শেষ ম্যাচের প্রতিপক্ষ কোপেনহেগেন। ভালো খবর যে তাদের ঘরের মাঠে খেলা, জিতলে আপনি ধরে নিতে পারেন যে তারা বোধহয় টপ এইটে একটা স্থান খুঁজে নিতে পারবে। কেন এটা ইন্টারেস্টিং, এই যে অ্যাথলেটিক বিলবাওকে দেখতে পাচ্ছেন, অ্যাথলেটিক বিলবাওয়ের প্রতিপক্ষ স্পোর্টিং সিপি। এই অ্যাথলেটিক বিলবাও এখন পয়েন্ট টেবিলে কই আছে আমরা একটু খুঁজে বের করি, তেইশ নম্বরে আছে। অথচ এই ম্যাচের আগ পর্যন্ত বিলবাও আসলে কোনো রকম কোনো ইকুয়েশনে ছিল না। লোকে ধরে নিয়েছিলেন অ্যাথলেটিক বিলবাও এই টুর্নামেন্ট থেকে এই ম্যাচ যেতেই বাদ পড়বে, কিন্তু ওই দুর্দান্ত একটা জয় তাদেরকে পয়েন্ট টেবিলের তেইশ নম্বরে নিয়ে এসছে। এখন শেষ ম্যাচে তারা জিতলে তারাও প্লে অফের স্বপ্নটা খুব ভালো মতো দেখতে পারবে। ইনফ্যাক্ট ড্র হলেও একটা সম্ভাবনা তাদের থেকে যাবে। এরপরে আছে আতলেতিকো মাদ্রিদ, তাদের প্রতিপক্ষ বোদো গ্লিমট। কিন্তু ভালো খবর, এই বোদো গ্লিমটের সঙ্গে তাদের ঘরে মাঠে খেলতে হবে, যে বোদো গ্লিমট আর কি ম্যান সিটিকে হারিয়ে দিয়ে এসছে।
এই বোদোগ্লিম্ট ঘরের মাঠে একরকম, পরের মাঠে পুরোপুরি আলাদা। আতালান্তা বড় এক ধরনের শক খেয়েছে তারা ওই বিলবাওয়ের কাছে হেরে। তাদের শেষ ম্যাচের প্রতিপক্ষ ইউএসজি অর্থাৎ ইউনাইটেড সান জেলুয়া। ইন্টার আর ইউভেন্টাস চোদ্দ আর পনেরো, ইন্টার ছিল কই আর নেমেছে কই এক ম্যাচ হেরে। এইভাবেই আসলে এই চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলটা পরিবর্তন হয়ে যায়। ইন্টারের কাজটা বেশ কঠিন, ডর্টমুন্ডের সঙ্গে ঘরের মাঠে জিততেই হবে যদি তারা টপ এইটে থাকতে চায়, এবং বাকিদের রেজাল্টের উপরও সেটা ডিপেন্ড করবে। মোনাকোর সঙ্গে অ্যাওয়ে ম্যাচে খেলতে হবে এই ইউভেন্টাসকে। তো এই হচ্ছে মোরাললেস ইকুয়েশন, যেখানে অনেক কিছু ডিপেন্ড করবে। এই হচ্ছে পয়েন্ট টেবিলের অবস্থা। আর বত্রিশের পর থেকে অর্থাৎ এই চারটা দল আসলে বাদ, Eintracht Frankfurt, Villarreal, Slavia Prague, Kairat Almaty, এই চারটা দলের বিদায় নিশ্চিত হয়ে গেছে। আরও কিছু দলের বিদায় নিশ্চিত হবে পরের সপ্তাহে। এবং এখানেই শেষ নয়, কারণ আপনার নিশ্চয়ই মনে থাকার কথা যে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট ফেজের ফার্স্ট ফেজটা, অর্থাৎ যেটাকে আমরা প্লে অফ বলছি, সেটার একটা মোটামুটি ইকুয়েশন আমরা এখনো পর্যন্ত পেতে পারি। মানে এখন পর্যন্ত যা স্ট্যান্ডিং, তার ভেতরে কি দাঁড়ায়। মোনাকো আর পিএসভির খেলা হবে, ম্যানচেস্টার সিটি আর আতলেতিকো মাদ্রিদ, এখন পর্যন্ত যা স্ট্যান্ডিং, এটা পরিবর্তন হয়ে যাবে শেষ ম্যাচ ডে শেষে। এবং তারা আসলে রাউন্ড অফ সিক্সটিনে পাবে হয় টটেনহাম নইলে পিএসজিকে। আবার Marseille, Leverkusen, Atalanta, Inter Milan তারা পাবে রিয়াল মাদ্রিদ অথবা লিভারপুলকে। অ্যাথলেটিক বিলবাও, অলিম্পিক অলিম্পিয়াকোস, বার্সেলোনা এবং স্পোর্টিং সিপি, এই হচ্ছে ওইখানকার ম্যাচ আপ, যারা পাবে নিউক্যাসল অথবা চেলসিকে সাত এবং আট নম্বর। এই হিসাবটা নিশ্চয়ই অনেকের মনে থাকার কথা, তাই না? আমি একবার শুধুমাত্র ফুল স্ক্রিন দেখিয়ে দিচ্ছি যে এখনো পর্যন্ত যা পয়েন্ট টেবিলের অবস্থা সেই অনুযায়ী স্ট্যান্ডিংটা কি দাঁড়ায়। এই কারণেই ম্যাচ ডের শেষ দিনে এই দলগুলো, স্পেশালি যে বার্সেলোনা বা ধরেন ম্যানচেস্টার সিটি, তারা আসলে টপ এইটে থাকতে চাইবে। এই কারণে চ্যাম্পিয়ন্স লিগের লাস্ট ম্যাচ ডেটা এত বেশি গুরুত্বপূর্ণ। আর এই পাঁচ মিশালি কেমন গুরুত্বপূর্ণ আমি জানি না, আপনার কাছে কমেন্ট সেকশন খোলা আছে, আপনি যা খুশি তাই বলতে পারেন।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.